আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, কেমন আছেন? আমি তাকবীর নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে দেখেন জিমিচু নিয়ে আসছি, আর এই শাড়িগুলো কিন্তু দুই হাজার পঁচিশ সালের একেবারে আপডেট নিউ কালেকশন। দেখেন মিনাকারি কাজ করা থাকবে এই শাড়িগুলো, প্রত্যেকটা ডিজাইন একেবারে ইউনিক টাইপের, ইউনিক ধরনের ডিজাইনগুলো নিয়ে আসছি। আর এগুলো কিন্তু সরাসকি স্টোনের কাজ করা থাকবে। এই শাড়িগুলোর কালার দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট কালার থাকবে আর ফুল সেট কালার থাকবে। এই শাড়িগুলো নিতে আসতে হবে কথা, আমি ঠিকানাটা একটু বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market, দুই নম্বর গেট দিয়ে সিঁড়ি দিয়ে উঠে প্রথম দোকান আমাদের বসুন্ধরা শাড়িজ। ক্যাপশনে দেওয়া নাম্বারে আপনারা অনলাইনে যোগাযোগ করে নিতে পারবেন। আমাদের কিন্তু অনলাইনে যারা অর্ডার করবেন ডেলিভারি চার্জটা আগে দিতে হয়। তো ক্যাপশনে থাকা যে নাম্বারগুলো আছে আপনারা ঝটপট অর্ডার করে ফেলবেন। আর যারা আমাদের ভিডিওতে নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর যারা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই পেজটা আমাদের ফলো দিয়ে রাখবেন। তো এক এক করে আমি শাড়ি কালার এবং ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। তো আজকের ভিডিওতে আমাদেরকে হেল্প করতেছে আমাদের আলামিন, সালাম দাও। তো প্রথমে যে কালারটা খুলতেছে দেখেন ইউনিক কালার, একেবারে ডিফারেন্ট কালার থাকবে। আসলে কিন্তু এই ধরনের কালার কিন্তু আপনারা সচরাচর দেখেন না, কিন্তু আমরা এই নতুন নতুন শাড়িগুলো কিন্তু কালার ডিজাইন ডিফারেন্ট ডিফারেন্ট শেডে নিয়ে আসছি। দেখেন কাজগুলো দেখেন, এটার একেবারে ফিনিশিংযুক্ত কাজ, সম্পূর্ণ মিনাকারি কাজ করা থাকবে। আর এই শাড়িগুলো কিন্তু আজকে আপনাদেরকে অফার প্রাইস দিয়ে দেবো। তো এই যে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার মিষ্টি পিচ কালার, অনেক সুন্দর একটা কালার। আর এই শাড়িগুলো কিন্তু একেবারে ওয়েটলেস, একেবারে ওজন হবে না, সম্পূর্ণ কমফোর্ট, পরে আরাম পাবেন আপনারা এবং সম্পূর্ণ ফিনিশিং যুক্ত। এই যে দেখেন ব্যাক সাইডের কাজগুলো দেখেন, একেবারে ফিনিশিং করা কাজ এবং সরাসকি স্টোনে কাজ করা থাকবে। তো এই শাড়িগুলো নিতে আসতে নিতে কিন্তু আপনাদের অনেক বেশি টাকা গুনতে হবে, কিন্তু আমাদের কাছে আপনারা অফার প্রাইসে পেয়ে যাবেন। ইনটেক এখনও খোলা হয় না, এগুলো আসা মাত্রই কিন্তু আপনাদেরকে ভিডিও দিয়ে দেখানো হচ্ছে। অবশ্যই কিন্তু আপনারা ঝটপট করে অর্ডার করে ফেলবেন। ঢাকা এবং ঢাকার বাইরে যারাই যে যেখান থেকে দেখতেছেন ঝটপট অর্ডার করে ফেলেন। তো দেখেন আপনাদের জন্য কিন্তু এই শাড়িগুলো আজকে মাথা নষ্ট করা একটা ধামাকা অফার দিয়ে দেবো বসুন্ধরা শাড়িজের পক্ষ থেকে। অনেক সুন্দর দেখেন এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, একটু গোল্ডেন টাইপ শাইন দিচ্ছে, কিন্তু এটা হচ্ছে আপনার পিচ কালারের মধ্যে। ওয়াও, হ্যাঁ সামনাসামনি কালারগুলো আরও সুন্দর লাগবে, ডিফারেন্ট। আপনারা দোকানে এসে যারা কেনাকাটা করতে চাচ্ছেন অবশ্যই আমাদের গাউসিয়া মার্কেট নূর ম্যানশনের দোতলায় চলে আসবেন। আমাদের বসুন্ধরা শাড়ি নূর ম্যানশনের দোতলায় চলে আসবেন। দেখেন এটা হচ্ছে আকাশি কালার, এই কালারটা অনেক সুন্দর। তো এই শাড়িগুলো আমরা আপনাদেরকে অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা, যেগুলো আপনারা অবশ্যই সাড়ে ছয় সাত হাজার টাকা দিয়ে আনবেন, আমরা পঁয়ত্রিশশো টাকা অফার দিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে মফ ল্যাভেন্ডার কালার, মফ ল্যাভেন্ডার কালার, এই কালারটাও কিন্তু অনেক অনেক সুন্দর কালার। ওয়াও, জিম্মিচু কাপড়ের মধ্যে, এটা হচ্ছে জিমিচু শাড়ি। এটা কাপড়টা কিন্তু খুবই সফট, অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর। তো এই যে শাড়িগুলো দেখালাম এগুলো আপনারা অবশ্যই ঝটপট অর্ডার করে ফেলবেন। আমাদের ঠিকানাটা আবার আমি বলে দিচ্ছি, আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market, দুই নম্বর গেট দিয়ে সিঁড়ি দিয়ে উঠে আমাদের বসুন্ধরা শাড়ি গেট দেখতে পারেন, সরাসরি আমাদের দোকানে চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।